নমস্কার সবাইকে, আজকে তোমাদের সাথে শেয়ার করছি সম্পূর্ণ নিরামিষ মুগ ডালের এমন একটা রেসিপি যেটা রান্না করলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে, আর একবার রান্না করলে বারবার রান্না করে খেতে ইচ্ছে করে। তো এই রেসিপিটা রান্না করতে কিন্তু খুব একটা উপকরণের দরকার হয় না, সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। লাগবে আমার মুগ ডাল। এই ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। তোমরা তো জানোই মুগ ডাল ভিজতে কিন্তু খুব একটা সময় লাগে না। আর এখানে 200 গ্রাম মতন ডাল আছে, সেই ডালটাকে আমি একটু পেস্ট করে নেব। আর ডালটাকে পেস্ট করবার জন্য আমার একটু লাগবে কিছুটা আদা আর একটু কাঁচা লঙ্কা। এই আদা আর কাঁচা লঙ্কাটা দিয়েই আমাকে ডালটাকে পেস্ট করে নিতে হবে। আর এই ডালটা পেস্ট করবার জন্য কিন্তু খুব একটা বেশি জল দিয়ে পেস্ট করা যাবে না, অল্প জল দিয়ে পেস্টটাকে করতে হবে, কারণ কি খুব বেশি পাতলা হয়ে গেলে রান্নাটা কিন্তু ভালো করে তৈরি হবে না। আর যেহেতু ডাল আমার অনেকটা ছিল, তাই আমি ডালটাকে প্রায় দুবারে কিন্তু বেটে নিয়েছি। এইভাবে খুব স্মুথ করে ডালটাকে পিষে নিতে হবে। এইভাবে পিষে নেওয়ার পর এর মধ্যে কিছু উপকরণ দিতে হবে, যেমন ধরো সামান্য একটু চিনি, স্বাদ মতো নুন, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু, যেহেতু ডালের রান্না তাই দিয়ে দিলাম একটু হিং। দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিতে হবে। আর ফেটাতে ফেটাতে খুব সুন্দর করে যেন এটা মানে দেখবে ডাবল হয়ে যাবে ফেটাতে ফেটাতে। আর যদি মনে হয় হাত ব্যথা হয়ে যাচ্ছে তাহলে আমার মতন একটু বেকিং পাউডার দিয়ে নিতে পারো। সরি, বেকিং পাউডার নয়, 1 চিমটে বেকিং সোডা দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। আর যদি মনে হয় দেবে না, সেক্ষেত্রে একটু বেশিক্ষণ সময় ধরে ফেটিয়ে নেবে, তাহলেই হয়ে যাবে। এবার যেটা লাগবে, একটা পাত্র লাগবে। সেই পাত্রের মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করব এই কারণেই, এই ডালটাকে আমি একটু ভাপিয়ে নেব, তার জন্য যাতে আটকে না যায় নিচে, তাই একটা আবার কাগজও দিয়ে দিলাম। কাগজটা না দিলেও চলে, কাগজটা এই কারণেই দিলাম ভাপানোর পরে যাতে গরম অবস্থাটা এটা বের করতে কোনো রকম অসুবিধা না হয়, তাই একটা এরকম কাগজ বসিয়ে দিলাম। দিয়ে এরপরে ওপর থেকে একটু সমান করে দিতে হবে, কারণ কি ওপর থেকে সমান না হলে তাহলে দেখতে বাজে লাগবে। তারপর এটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। এই রান্নাটাতে না যা একটু সময় লাগে এই ভাপানোটাতে, ভাপাতে বেশ অনেকটা টাইম লাগে। আমার প্রায় 25 মিনিট মতন সময় লেগে গেছিলো এটা ভাপাতে। যখন দেখবে ওপর থেকে পুরো শুকনো হয়ে গেছে, কাঠি দিয়ে চেক করতেও পারো, নাও করতে পারো। যখন দেখবে ওপর থেকে পুরো শুকিয়ে গেছে ডালটা, তখন এটাকে নাবিয়ে নিতে হবে। নাবিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এইভাবে উল্টে কাগজটাকে উঠিয়ে এগুলোকে সুন্দর করে দেখো কাগজটাকে উঠিয়ে নেবে। যেহেতু আমার গরম গরম অবস্থায় আমি এটা করছি তাই একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু ঠান্ডা করে নেবে, কোনো সমস্যা হবে না। এরপর এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। আমি একটু এগুলোকে একটু বরফি শেপে কেটে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন শেপ করে কিন্তু এটা কেটে নিতে পারো, কোনো সমস্যা হবে না।
মানে শেপের জন্য কোনো সমস্যা হবে না, শেপটা যেরম ইচ্ছা তোমরা শেপ দিতে পারো। আমি এখানে চৌকো চৌকো করেই কেটে নিয়েছি। তোমাদের এটা এখন দেখে মনে হতে পারে যে এটা হয়তো ধোকার মতনই তৈরি হচ্ছে, কিন্তু একদম না। একদম ধোকার যে রেসিপিটা সেটা থেকে সম্পূর্ণ আলাদা রকম একটা গ্রেভি তৈরি হবে। কিভাবে গ্রেভিটা তৈরি করছি সেটাও চলো দেখিয়ে দিই। মশলার জন্য নিয়ে নিলাম 2 চামচ পোস্ত, আর নিয়ে নেব কাজু বাদাম, আর নিয়ে নেব চারমগজ। কাজু বাদাম আর চারমগজ প্রত্যেকটা জিনিসই আমি কিন্তু একটু ভিজিয়ে রেখেছিলাম, কারণ কি বলো তো, এটাকে একটু ভিজিয়ে রাখলে খুব পেস্টটা স্মুথভাবে তৈরি হয়। এইভাবে ভালো করে পেস্টটা করে নেওয়ার পর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে একটু সর্ষের তেল আর সামান্য একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যে মুগ ডালের এই স্কোয়ার করে যেগুলো তৈরি করেছিলাম এগুলোকে দিয়ে এগুলোকে ভেজে নেব। তোমরা চাইলে এগুলো কিন্তু অল্প অল্প করে দিয়েও ভাজতে পারো। আমি সব কটা একবারে দিয়েই কিন্তু ভেজে নিয়েছি, কোনো অসুবিধা হয় না এইভাবে ভাজলেও, বা তোমরা একটা একটা করে অল্প করে দিয়ে দিয়েও কিন্তু ভেজে নিতে পারো। বেশ একটু লালচে রং ধরা পর্যন্ত এগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে গ্রেভিটা তৈরি করতে হবে, তার জন্য দিয়ে দেব একটু সর্ষের তেল আর দিয়ে দেব একটু ঘি। তোমরা চাইলে পুরো রান্নাটা কিন্তু পুরো ঘিতেও তৈরি করতে পারো। ফোড়নে দিয়ে দেবো গরম মশলা, যেমন লবঙ্গ, এলাচা, দারচিনি আর 1 চামচ মতন আদা বাটা দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। আদা বাটার কাঁচা গন্ধটা যখন দূর হয়ে যাবে তখন দিয়ে দেব একটা টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দেবো। টমেটোটাকেও একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে মশলার পেস্টটা দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবো, মানে আর এই কষাবার সময় কিন্তু ফ্লেমটাকে একদম লো করে নিতে হবে। আর যত ভালো করে কষাবো, জানোই তো যে পোস্তর জিনিস একটু ভালো করে কষালে পরে স্বাদটা কিন্তু খুব ভালো হয়। আর এইভাবে কষাতে কষাতে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন ধরো নুন, তারপর একটু লঙ্কা গুঁড়ো, গরম মশলা আর সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়। এইভাবে লো আঁচ করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে আর এইভাবে মশলাটা কড়াইয়ের নিচে আটকে আটকে আসবে, তখন কিন্তু ভাবতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। আমি রান্নাটা দুধ দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু জল দিয়েও করতে পারো। দেখো আমি এখানে 1 বাটি মতন দুধ দিয়ে দিলাম আর দিয়ে দেব কিছুটা জল। জলটা পরিমাণ মতন বুঝে দিতে হবে, আমার যতটা মানে ডালের ওই এটা ছিল সেই পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দিয়ে দিলাম। যখন ফুটে উঠবে তখন সমস্ত যা ডালের এগুলোকে বরফিগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু হালকা হাতে নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। খুব বেশি ফোটানোর দরকার নেই, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই হবে। আর এত টেস্টি হয় না খেতে রান্নাটা, যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে কিন্তু নিরামিষভাবে যদি এটা তৈরি করতে চাও অসাধারণ খেতে লাগবে। এবার নাবিয়ে গরম গরম ভাতের সাথে যদি সার্ভ করে দাও তাহলে একেবারে এক নিমেষে এক থালা ভাত কখন যে শেষ হয়ে যাবে বোঝাও যাবে না। তোমরা যদি এই রান্নাটা কেউ করে থাকো আর তোমাদের যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানিও, আর ফটো শেয়ার করতে ভুলো না যেন। টাটা।